Hello friends, welcome to my channel. সবাই কেমন আছেন? এই যে আমি চলে এসেছি অনেক বড় একটা বিশ্বকাপ নিয়ে। এই বিশ্বকাপটা হচ্ছে একটা মেস্তা আলু, এরকম 4-5টা কিন্তু উঠানো হয়েছিল, রান্না করেছি, তারপরে কয়েকজনকে দেওয়া হয়েছে। এই যে প্রায় 20 কেজির মতো কিন্তু উঠিয়েছি আমি। গাছ তো একটাই, একটা গাছ থেকে এতগুলো আলু হয়েছে। এখন এই আলু কি করব, খেতে খেতে অবশ্যই নষ্ট হয়ে যাবে, এই যে পচেও যাচ্ছে, কারণ এগুলো তো আর এত বেশি খাওয়া যায় না। আর আমার বাড়িতে তো আর এত মানুষ নেই, বাচ্চারা তো আর এত বেশি খায় না। কার কার লাগবে বলেন, আমি বিকাশে পাঠিয়ে দিব। এই আলুগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। বড় মাছের মাথা বা গরুর হাত দিয়ে রান্না করলেও কিন্তু ভালো লাগে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে like, comment, share করে দিবেন। অনেকগুলো মুখ কিন্তু আলুটা, এই যে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।